আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ফোনের মধ্যে থাকা অ্যাপসের মাধ্যমে আপনারা জানতে পারবেন যে কখন আমাদের সেহরি খেতে হবে এবং কখন আমাদের ইফতারি করতে হবে, সব কিছুই কিন্তু আপনারা একটি অ্যাপসের মাধ্যমে জানতে পারবেন। তো অ্যাপসটির নাম হচ্ছে মুসলিম ডে, খুবই দারুণ একটি অ্যাপস। তো অ্যাপসটি আপনারা কীভাবে ইনস্টল করবেন সব কিছু থাকছে এই ভিডিওতে। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা দেখে নিই কীভাবে আমরা এই অ্যাপসটি ইনস্টল করব। এই অ্যাপসটি ইনস্টল করার জন্য আপনাকে চলে আসতে হবে আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে আপনারা প্লে স্টোরে চলে যাবেন, যাওয়ার পরে প্লে স্টোরটি ওপেন করে নেবেন। প্লে স্টোরে আসার পরে আপনারা কি করবেন, সার্চ করবেন, সার্চ করবেন হচ্ছে মুসলিম ডে। তো এখানে আপনারা লিখে দিবেন হচ্ছে Muslim day, M U S L I M D A Y. তো এটা লিখে আপনারা কি করবেন, সার্চ করবেন। তো সার্চ করলে প্রথমে আপনারা দেখতে পাবেন এটা কিন্তু চলে আসবে। তো এটা আপনারা ইনস্টল করবেন। তো ইনস্টলে আমি এটি ক্লিক করে দিয়ে ইনস্টল করে নিচ্ছি। একটু ওয়েট করবেন, আপনার ইনস্টল হয়ে যাবে। তারপরে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওপেন করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে ওপেন রয়েছে, ওপেন একটি ক্লিক করে দিবেন। তারপরে কি করবেন, এখানে একটু লোড নেবে। তারপর যে কাজটি করতে হবে, আপনি দেশ দেশ যে দেশে অবস্থান করছেন অবশ্যই সেই দেশটি এখানে সিলেক্ট করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার বাংলাদেশ রয়েছে। তো এখানে আমি বাংলাদেশ রেখে দেবো। যার যে দেশ সেই দেশ আপনারা কি করবেন, সিলেক্ট করে দেবেন। তো এখানে এখানে আমার বাংলাদেশ রয়েছে, আমি বাংলাদেশই রাখলাম। তারপরে নিচে দেখতে পাচ্ছেন জেলা নির্বাচন করুন। এখানে অবশ্যই আপনাকে জেলা নির্বাচন করে দিতে হবে, তা না হলে কিন্তু আপনার সেহরির বা ইফতারের যে সময়সূচি সেটা কিন্তু গরমিল হতে পারে। তো আপনারা এটা কিন্তু অবশ্যই আপনার যে নিজ জেলা রয়েছে সেই জেলাটি এখানে সিলেক্ট করবেন। সো সেটা করার জন্য কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন জেলা নির্বাচনে যে এখানে দেখতে পাচ্ছেন এই এটাতে একটি ক্লিক করে দিবেন। এখানে একটি ক্লিক করে দেওয়ার পরে আপনার যে জেলা সেই জেলাটি আপনাকে দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার জেলাটি আমি দিয়ে দিচ্ছি কুষ্টিয়া। তো কুষ্টিয়া দেওয়ার পরে এখানে কিন্তু আপনার দেখেন এখানে কিন্তু কুষ্টিয়া চলে এসেছে। তো এটা দেওয়ার পরে আপনারা কি করবেন, তারপরে যে নিচে দেখতে পাচ্ছেন সেভ রয়েছে, সেভে একটি ক্লিক করে দিবেন। সেভে একটি ক্লিক করে দেওয়ার পরে এবার দেখতে পাচ্ছেন এখানে আপনার কি বলছে, কোন মাহা কোন মাযহাব অনুযায়ী সালাতের সময় দেখতে চান। তো এটা আমি হানাফি দিয়ে দিলাম। এখানে রয়েছে কি সাফি, মালিকিও, হাম্বলি। তো এখানে আমি হানাফি রেখে দিলাম। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সেভ রয়েছে, সেভ একটি ক্লিক করে দিবেন। তো এই অ্যাপসটির মধ্যে আপনারা অনেক কিছুই পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে কি রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে হোম বাটন রয়েছে, ক্যালেন্ডার রয়েছে, কোরআন রয়েছে, দোয়া রয়েছে, মেনু রয়েছে। তো এখানে আপনারা সুন্দরভাবে আপনারা সব কিছু দেখে নেবেন। তারপর আমি একটু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে কি রয়েছে, দোয়া রয়েছে। দোয়াতে আমি একটি ক্লিক করে দিচ্ছি। এখানে আপনারা অনেক কিছু কিন্তু পেয়ে যাবেন। দেখেন সালাত থেকে নামাজ, দৈনন্দিন জীবন, সাউম, সকাল সন্ধ্যার জিকির, কোরআন থেকে বিবিধ অনেক কিছু আপনারা এখানে কিন্তু পেয়ে যাবেন। এটা আপনারা দেখবেন। তারপরে এই নিচে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রয়েছে কোরআন। কোরআন একটি ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো সূরা পেয়ে যাবেন। এখানে জাস্ট আপনারা যদি ক্লিক করে দেন, এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড হবে। তো এটা আপনারা দেখবেন, দেখে ডাউনলোড করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপরে আমি যদি একটু ক্লিক করি মেনু বাটনে একটি ক্লিক করে দিচ্ছি। মেনু বাটনে একটি ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেক সেটিংস, আর্থিক অনুদান দিন, বহুল জিজ্ঞাসিত প্রশ্ন, সব কিছুই আপনারা কিন্তু এই অ্যাপসের মধ্যে পেয়ে যাবেন। এই অ্যাপসটিকে আপনারা কিভাবে আপনার মোবাইলের মধ্যে সেভ করে রাখবেন ডিসপ্লেতে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এটা করার জন্য কি করবেন, এখানে আপনি একটু ব্যাকে চলে আসবেন। আসার পরে দেখতে পাচ্ছেন এখানে কি রয়েছে, এই যে অ্যাপসটি রয়েছে, অ্যাপসের পাশে জাস্ট আপনারা ফাঁকা জায়গায় চেপে ধরে রাখবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যারো চিহ্ন রয়েছে, আপনার ফোনের অ্যারো চিহ্নতে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে উইড গেস্ট, এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে আপনারা কি করবেন, জাস্ট একটি ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনাকে এই যে মুসলিম ডে যে অ্যাপসটি আপনি ইনস্টল করেছেন সেই অ্যাপসটি আপনাকে খুঁজে বের করে নিতে হবে। তো সেটা আপনারা খুঁজে বের করে নিয়ে কি করবেন, এটাতে একটি ক্লিক করে দেবেন। এখানে একটি ক্লিক করে দেওয়ার পরে এটা দেখতে পাবেন আপনার ডিসপ্লেতে কিন্তু চলে এসেছে। তো এভাবে আপনি এটা ডিসপ্লেতে সেভ করে রাখতে পারবেন খুব সহজেই। দেখতে পাচ্ছেন এখানে আমার ডিসপ্লেতে দেখাচ্ছে। তো আপনার যখন সেহরির সময় হবে বা আপনি যখন ইফতার করবেন সেই সময়টা কিন্তু এখানে আপনি দেখতে পাবেন, একদম যে সঠিক টাইমটা সেটা কিন্তু আপনাকে এখানে দেখাবে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওগুলো পেতে আপনাদেরকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।